ইয়েমেনের রাজধানী সানাআ থেকে ২৫০ কিলোমিটার দূরে মাআরিব শহর। মাআরিব ছিল সাবা সম্প্রদায়ের বসতি। কোরআনে একটি সূরা আছে, সুরা সাবা। রানি বিলকিস ছিলেন সাবা সাম্রাজ্যের সম্রাজ্ঞী। তারা ছিল বণিক জাতি। খ্রিস্টপূর্ব প্রায় ১১০০ সাল থেকে ৩০০ খ্রিস্টাব্দ পর্যন্ত এই অঞ্চলে তাদের বসবাসের প্রমাণ পাওয়া যায়। তাদের শহরের অবস্থান ছিল দুই পাহাড়ের মধ্যবর্তী উপত্যকায়। নদী, নালা, খাল, বিল কিছুই ছিল না। বাগান ও কৃষি জমিগুলো বড় আকালে পড়ে যেত সময়ে অসময়ে। বৃষ্টির পানি কিংবা পাহাড়ি ঝর্ণার ওপর ভরসা করতে হতো। কিন্তু অনেক পানি মরুভূমিতে মিশে গিয়ে নষ্ট হয়ে যেত। কখনো উভয় পাহাড় থেকে বৃষ্টির পানি বন্যার মতো নেমে শহর ভাসিয়ে দিত। দেশের সম্রাটরা উত্তরণের পথ খুঁজতে লাগলেন। আল্লাহ তাদের সহায় হলেন। ইয়েমেনের আশেপাশের শহর ও বসতিগুলোতে তারা নির্মাণ করলেন ১০০টির বেশি বাঁধ। মাআরিব শহরের দক্ষিণ পাশে ডানে ও বাঁয়ের পাহাড়ের মাঝখানে উজাইনা উপত্যকায় প্রায় ৮০০ খ্রিস্টপূর্বাব্দে নির্মাণ করলেন এই বাঁধের একটি, যাকে সাদ্দে মাআরিব বা মাআরিব বাঁধ বলা হয়। কেউ বলেছেন এই বাঁধটি ছিল ২ বর্গমাইল, আবার কেউ বলেছেন বাঁধটি ছিল মূলত ১৫০ ফুট লম্বা ও ৫০ ফুট প্রশস্ত একটি প্রাচীর। আল বিদায়া ওয়ান নিহায়া ২:১৫৯। পাহাড় থেকে নেমে আসা ঢল ও বৃষ্টির পানি জমা হতো বাঁধে। বাঁধের উপরে, নিচে ও মাঝখানে পানি বের করার তিনটে দরজা ছিল। দরজা দিয়ে সঞ্চিত পানি সুশৃঙ্খলভাবে শহরের লোকজন ও তাদের ক্ষেতখামারে পৌঁছানো হতো। প্রথমে উপরের দরজা, এরপর মাঝখানের দরজা এবং সর্বশেষ নিচের তৃতীয় দরজা খুলে দিয়ে বছরব্যাপী পানির সংকট কাটানো হতো। পরের বছর পাহাড়ি ঢল বৃষ্টির পানিতে ভরে উঠত বাঁধ। বাঁধের নিচে পানির আধার নির্মাণ করে বিরাট বিরাট খালের মাধ্যমে শহরের বিভিন্ন দিকে পৌঁছানোর ব্যবস্থা ছিল। তাফসিরে মারেফুল কোরআন, মুফতি মোহাম্মদ শফি, অনুবাদ মাওলানা মহিউদ্দিন খান, পৃষ্ঠা ১১০৯। এই বিশাল বাঁধ অন্যান্য বাঁধ থেকে পুরো দেশকে এমনভাবে জলতৃপ্ত করত, চতুর্দিকে শুধু বাগান আর বাগান দেখা যেত। মাইলের পর মাইল সবুজ শ্যামলিমায় ছেয়ে থাকত। চারপাশের খেজুরের বাগানগুলো খেজুরের কাঁদিতে নুইয়ে পড়ত।
নানা ধরনের ফল ফলাদিতে ভরে উঠত গাছগুলো। সুগন্ধ দ্রব্যসমূহের ক্ষেত, তৃণভূমি, দারুচিনি, আগর ও অন্যান্য সুগন্ধযুক্ত বৃক্ষের গণ উদ্যান এত বেশি সৃষ্টি হয়েছিল যে গোটা এলাকাটি পুষ্পোদ্যান ও স্বর্গে পরিণত হয়েছিল। কাতাদা রাদিয়াল্লাহু বলেন, কেউ মাথায় খালি ঝুড়ি নিয়ে পথে ধারে গেলে গাছ থেকে পতিত ফল ঝুড়ি ভরে যেত। তাফসিরে ইবনে কাসির। পবিত্র কোরআনে বলা হয়েছে, সাবার অধিবাসীদের জন্য তো তাদের বাসভূমিতে ছিল নিদর্শন দুটি উদ্যান, একটি ডান দিকে অপরটি বাম দিকে। তাদের বলা হয়েছিল, হে সাবার অধিবাসীরা, তোমরা তোমাদের প্রতিপালকের প্রদত্ত রিজিক ভোগ করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। উত্তম নগরী ও ক্ষমাশীল প্রতিপালক। সুরা সাবা আয়াত 15। সাবা ছিল শান্তিকামী, নিরাপদ ও সুখী রাজ্য। তাদের বেশিরভাগ অর্থ ব্যয় হতো প্রাসাদ ও অট্টালিকা নির্মাণে। পথঘাট সম্পূর্ণ নিরাপদ ছিল। আরাম আয়েশ, উন্নতি ও সভ্যতার সব উপকরণ পূর্ণমাত্রায় বিদ্যমান ছিল। শহরে পোকামাকড়, মশামাছি ও সাপবিচ্ছুর মতো ইতর প্রাণীর নামগন্ধ ছিল না। বাইরে থেকে কোনো ব্যক্তি শরীরে বা কাপড়ে উকুন ইত্যাদি নিয়ে এ শহরে এলেও সেগুলো আপনা আপনাই মরে যেত। সাবা থেকে শামদেশ পর্যন্ত 700 গ্রাম আবাদ ছিল। সকালবেলা এক জনপদ থেকে রওনা হলে দুপুরে আরেক জনপদে পৌঁছা যেত। সেখান থেকে খেয়ে দেয়ে অনায়াসেই অন্য কোথাও যাওয়ার সুযোগ ছিল। কোরআনের ভাষায় উত্তম নগরী হয়ে উঠেছিল সাবা। এত নিয়ামত, সমৃদ্ধি এবং সুখী জীবনের পরও সাবাবাসী আল্লাহর নাফরমানি করল। আল্লাহ তাদের কাছে পথ প্রদর্শক পাঠালেন, যিনি তাদের আল্লাহর ইবাদত করার আদেশ দিলেন এবং কৃতজ্ঞতা আদায় করতে বললেন। তারা মুখ ফিরিয়ে নিল। বাঁধ ভাঙার ভয় দেখানো হলো তাদের। ইবনে কাসির ওয়াহাব ইবনে মুনাব্বিহের সূত্রে বলেন, তাদের ধর্মগ্রন্থে লেখা ছিল বাঁধটি ইঁদুরের মাধ্যমে ধ্বংস হবে। ফলে তারা ইঁদুর নিধনের জন্য বিড়াল পুষতে লাগল। তবে আল্লাহর ইচ্ছাকে রোখার সাধ্য কার? সেই বাঁধে এত ইঁদুর এলো যে বিড়ালেরা হার মানল। অন্য বর্ণনায় এসেছে, ইঁদুরগুলো বেশ বড় বড় ছিল এবং বাঁধের উপর থেকে নিচ পর্যন্ত মাটি নষ্ট করে ফেলেছিল। তাফসিরে মারেফুল কোরআন, মুফতি মুহাম্মদ শফি, অনুবাদ মাওলানা মহিউদ্দিন খান, পৃষ্ঠা 1109। বিশাল বাঁধ একদিন ভেঙে পড়ল। সেই জলাধার থেকে বেরিয়ে আসা প্রচণ্ড স্রোত পথিমধ্যে যতগুলো বাঁধ পেয়েছিল সবগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল।
মাআরিব ও আশেপাশের ভূভাগকে প্লাবিত করল। সুশোভিত ও মনোরম উদ্যানগুলোকে ডুবিয়ে দিয়ে নষ্ট করে ফেলল। ঘরবাড়ি বিধ্বস্ত হল, মানুষ মারা পড়ল। যারা শহর ছেড়ে আগে চলে গিয়েছিল তারা বেঁচে রইল। বন্যার পানি ধীরে ধীরে শুকিয়ে এলো। তখন এই স্বর্গসম উদ্যানগুলোর জায়গায় পাহাড়ের দুই পাশের উপত্যকার উভয় পাশে ঝাউগাছের ঝাড়, জংলি বড়ইয়ের ঝোপ ও সারি সারি পিলু গাছ উৎপন্ন হল। আল্লাহ বলেন, কিন্তু তারা আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নিল। কাজেই আমি তাদের বিরুদ্ধে পাঠালাম বাঁধভাঙা বন্যা, আর আমি তাদের বাগান দুটিকে পরিবর্তিত করে দিলাম এমন দুটি বাগানে যাতে জন্মিত বিষাদ ফল, ঝাউ গাছ আর কিছু কুল গাছ। অকৃতজ্ঞতা ভরে তাদের সত্য প্রত্যাখ্যান করার জন্য আমি তাদের এ শাস্তি দিয়েছিলাম। আমি অকৃতজ্ঞদের ছাড়া এমন শাস্তি কাউকেই দেই না। তাদের এবং যেসব জনপদের প্রতি আমি অনুগ্রহ বর্ষণ করেছিলাম সেগুলোর মাঝে অনেক দৃশ্যমান জনপদ স্থাপন করে দিয়েছিলাম এবং ওগুলোর মাঝে সমান সমান দূরত্বে সফর মঞ্জিল করে দিয়েছিলাম। আর তাদের বলেছিলাম, তোমরা এসব জনপদে রাতে আর দিনে নিরাপদে ভ্রমণ করো। কিন্তু তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের সফর মঞ্জিলগুলোর মাঝে ব্যবধান বাড়িয়ে দাও। তারা নিজেদের প্রতি অত্যাচার করেছিল, কাজেই আমি তাদের কাহিনী বানিয়ে ছাড়লাম যে কাহিনী শোনানো হয়, আর তাদের ছিন্ন ভিন্ন করে দিলাম। এতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রয়েছে। সুরা সাবা আয়াত ১৬ থেকে ১৯। বাঁধটি বর্তমান সানার মারিব প্রদেশের বালাক হিলস এলাকার ওয়াদি আল আজানায় অবস্থিত। বাঁধের কিছু ধ্বংসাবশেষ এখনও সেখানে আছে বলে ধারণা করা হয়। দেশ দেশান্তর ৩-৩০৯। রাজ্য হিসেবে সাবার প্রথম উল্লেখ পাওয়া যায় দাউদ আলাইহিসসালামের জাবুরে। এ থেকে প্রমাণিত হয় সাবার সমৃদ্ধি যুগের সূচনা হয়েছিল ১০০০ খ্রিস্টপূর্বাব্দ। আজ জাবুর ৭২:১০। সাইয়েদ সুলাইমান নদভীর মতে সাবার উন্নতি ও সমৃদ্ধির সূচনাকাল কিছুতেই ১১০০ খ্রিস্টপূর্বাব্দের আগে নয়। আল কুরআনের ভৌগোলিক ইতিহাস, সাইয়েদ সুলাইমান নাদভী, অনুবাদ আব্দুস সাত্তার আইনি, খণ্ড ১, পৃষ্ঠা ৩০৬। রোমান ইতিহাসবিদদের মতে সাবার শাসনকাল দুই স্তরে বিভক্ত। প্রত্যেক স্তরের শাসনকাল দুটি ভিন্ন ভিন্ন যুগে বিভক্ত। প্রথম স্তরের প্রথম যুগ খ্রিস্টপূর্ব প্রায় ১১০০ সাল থেকে শুরু করে খ্রিস্টপূর্ব ৫৫০ সালে এসে শেষ হয়েছে।
ধারণা করা হয় এটি ছিল সাবার শাসনকালের উৎকর্ষের যুগ। সুলাইমান আলাইহিসসালামের যুগের সাবার রানি বিলকিস এই যুগের সঙ্গেই সংশ্লিষ্ট। প্রথম স্তরের দ্বিতীয় যুগ খ্রিস্টপূর্ব ৫৫০ সাল থেকে শুরু করে খ্রিস্টপূর্ব ১১৫ সালে এসে শেষ হয়েছে। বাঁধভাঙা বন্যা এবং সাবা জাতির বিক্ষিপ্ত হয়ে পড়া এই যুগের ঘটনা। দ্বিতীয় স্তরের প্রথম যুগ খ্রিস্টপূর্ব ১১৫ সালে শুরু হয়, ৩০০ খ্রিস্টাব্দের শেষের দিকে এসে সমাপ্ত হয়েছে। দ্বিতীয় স্তরের দ্বিতীয় যুগ ৩০০ খ্রিস্টাব্দের শেষের দিকে শুরু হয়ে ৫২৫ খ্রিস্টাব্দে এসে শেষ হয়েছে। কাসাসুল কোরআন, মাওলানা হিফজুর রহমান, অনুবাদ আব্দুস সাত্তার আইনি। ঘটনাটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।